আমরাও ভেতরে ঢুকে প্রেয়ার করব।
আজকে আমরা সকলে বেরিয়ে পড়েছি ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। তো সকলে আমরা এখন যাচ্ছি ব্যান্ডেল চার্চে। ওইদিকে তৃষা রিজু বসে আছে। চলে এসেছি লঞ্চ ধরতে। যে শম্পা এই রিজু আর তৃষা বসে আছে ওখানে। আর এই যে লঞ্চটা, তবে এই লঞ্চটায় আমরা যাব না, আর টুম্পা আসবে তারপর, এখনো আসেনি।
যাচ্ছে
আর এই যে দেখো, এর আগেও তোমরা দেখেছো আমাদের এখানে লঞ্চ ঘাট
এইখানেরটা যাবে, ওমা ব্লুটা যাচ্ছে, এইটা এইটা যাবে।
গঙ্গা। বসো বসো
বসো, তুমি বলো কোথায় যাবে? শালবাগান যাবে? শালবাগান না ব্যান্ডেল চার্চ?
বসতে দাও, বসতে দাও।
ব্যান্ডেল চার্চে।
এই যে দুজনের খেলা শুরু হয়ে গেছে। লঞ্চটা চলে গেল। এরপর এখনো আমরা উঠিনি, কারণ টুম্পা আর দিশা এখনো পর্যন্ত আসেনি, পৌঁছায়নি, সেই কারণে বসে আছি এখানে।
লা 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 লা।
এই যে নিচে নৌকোগুলো রয়েছে, নৌকোগুলো নিয়ে ওরা মাছ ধরতে যায়। আর টুম্পা দিশা যেহেতু এখনও আসেনি, তাই আমরা এখানেই দাঁড়িয়ে আছি। আর তৃষার দুষ্টুমি দেখতে পাচ্ছ তো, টুম্পা ওরা এসে গেছে দুজনে, আর এরপর লঞ্চও এসে গেছে, আমরা এরপর লঞ্চে যাব।
লঞ্চে এখন আমরা উঠে গেছি, এরপর যাচ্ছি ব্যান্ডেল, এরপর উঠবো ট্রেনে। তো চলো যাওয়া যাক।
আর আরেকজনকে দেখো কিভাবে দেখেছো, চশমার ফাঁক দিয়ে দেখছে সবাইকে, মানে একটা পাকা বুড়ি বলতে পারো, এত পাকা পাকা কথা বলে। এই দেখো, একদিন তোমাদেরকে ওর কথাগুলো শোনাবো, তাহলেই বুঝতে পারবে। তো চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। ওহো, তোমাদের তো বলাই হয়নি, আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো শম্পা হঠাৎ করেই বললো, দিদি ব্যান্ডেল চার্চে চল একটু। চলো তাহলে একসাথে আমরা চলে গেলাম ব্যান্ডেল চার্চে। ট্রেন ভীষণ লেট, সেই কারণে আমরা দাঁড়িয়ে আছি। আর এদের তো দুষ্টুমি বলাই যায় না। তো এরপর আমরা ট্রেনে উঠে গেছি আর যাচ্ছি। তার মাঝখানেই এই যে ধারে তৃষা বসেছে, এই নিয়ে তৃষা দিশা এদের মধ্যে একটু তো গণ্ডগোল লেগেই যাচ্ছে। আর এই যে দেখো, আমরা কোন্নগর স্টেশন চলে এসেছি। কোন্নগর থেকে আর মাত্র কয়েকটা স্টেশন হলেই আমরা পৌঁছে যাব ব্যান্ডেল চার্চে। আর এই যে এইখানে কানের ক্লিপ অনেক কিছুই বিক্রি করছে, তো আমিও এখান থেকে দুটো কানের কিনে নিলাম। বেশ ভালো লাগে এদের কাছে যে কানেরগুলো পাওয়া যায়। এই যে পেয়ারাগুলো দেখো, পাঁচ টাকা করে পিস নিচ্ছে, খেতে কিন্তু খুব মিষ্টি। আর এদিকে আমি পেয়ারা খাচ্ছি, ওইদিকে তো বাচ্চাগুলো এটা ওটা খাচ্ছেই, টুম্পা ওদেরকে কিনে দিচ্ছে।
এই করতে করতে আমরা কিন্তু ব্যান্ডেল স্টেশন প্রায় ঢোকার মুখে চলে এসেছি। আর ট্রেনে কিন্তু দারুণ মজা হচ্ছে, বাচ্চাগুলো এত মজা করছে যে কি বলবো। তো ব্যান্ডেল স্টেশনে পৌঁছে দেখছি যে এত ভিড়, মানে প্যাসেঞ্জারকে নামতে দিচ্ছে না, ওঠার জন্য মানে ভেতর দিকে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে, এইরকম অবস্থা। ভাগ্যিস একটা পুলিশ সামনে এসে গেছিলো এবং ওই মহিলাদেরকে সরিয়ে দিয়ে আমাদের বাচ্চাগুলোকে নামাতে দিল, নয়তো ভীষণই মুশকিলে পড়ে যেতাম বাচ্চাগুলোকে নিয়ে, মানে ট্রেন হয়তো ছেড়েই দিত, উঠ নামতেই দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আমরা এরপর চলে এসেছি অটো স্ট্যান্ডে, আর এখান থেকেই আমরা চলে যাব ব্যান্ডেল চার্চে। তো আমাদের ট্রেন ভাড়া লেগেছিল দশ টাকা করে, আর এখানে অটো ভাড়া হচ্ছে কুড়ি টাকা করে। তো আমার মনে হয় কুড়ি টাকা মানে পার হেড কুড়ি টাকা। তো আমার মনে হয় যে অটো পুরো রিজার্ভ না করে এরকম পার হেড হিসেবে যাওয়াটাই ভালো। যেহেতু হঠাৎ করেই ঠিক হয়েছে আমরা ব্যান্ডেল চার্চে যাব আজকে, তাই সকাল থেকে কোনো প্রিপারেশান নেওয়া হয়নি, তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আমরা বেরিয়েছি। তারপরে হাওড়া স্টেশনে এসে তো দেখলেই যে কতক্ষণ দাঁড়াতে হয়েছে ট্রেনের জন্য। তো পাঁচটার সময় যেহেতু বন্ধ হয়ে যাবে তাই খুব তাড়াতাড়ি করেই আমরা যাচ্ছি। কতটা কি দেখতে পাবো জানি না, আশা করছি দেখতে পাবো। তো চলো তোমাদেরকেও তো নিয়ে যাচ্ছি, তোমরাও দেখবে আমার সাথে। এই দেখো, কথা বলতে বলতে তো আমরা পৌঁছেই গেছি ব্যান্ডেল চার্চে। তো ভেতরে ঢোকার আগে চারপাশটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এখানে কিন্তু সমস্ত কিছুর দোকান আছে, বিরিয়ানি থেকে শুরু করে তুমি যা চাইবে সব রকমেরই দোকান তুমি এখানে পেয়ে যাবে। সে ভাতের হোটেলই বলো বা বিরিয়ানি, সমস্ত কিছুই এখানে তুমি পেয়ে যাবে। তো চলো এরপর আমরা ঢুকবো চার্চের ভেতরে। ভেতরটা দেখি কেমন। বলতে গেলে আমি এই প্রথমেই এলাম, আর যেহেতু যেহেতু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমাদের সকলের প্রিয় জিসাসের বার্থডে, সেই কারণে এখানে দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো ভেতরে ঢুকছি, আগে সাইডগুলো তোমাদেরকে দেখিয়ে নেব। প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই ব্যান্ডেল চার্চের ইতিহাস চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। পনেরোশো সাঁইত্রিশ সালে হুগলি নদীর তীরে এই গির্জার সামনে পর্তুগিজরা নটা জাহাজ নিয়ে ঢুকে পড়ে এবং এর থেকে এক কিলোমিটার দূরে এরা ব্যবসা শুরু করে। এই ব্যান্ডেল চার্চের পুরো নাম হলো Basilica of the Holy Rosary. পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজরা এটি নির্মাণ করেছিলেন, কিন্তু ষোলোশো বত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহান পর্তুগিজদের ওপর আক্রমণ চালায় এবং এটি তখন ভেঙে ফেলেন এবং সেখান থেকে চারজনকে নিয়ে চলে গেছিলেন ওনার সাথে এবং চারটি হাতির সামনে তাদেরকে দাঁড় করিয়ে দিয়েছিলেন যাতে হাতিরা তাদেরকে পায়ে চেপে মেরে ফেলে। কিন্তু একটা সেখানে অলৌকিক কাণ্ড হয়েছিল, হাতি একজনকে নিয়ে সুরে করে নিয়ে গিয়ে সম্রাটের সামনে রেখে তাকে প্রণাম করেছিলেন। তখন সম্রাট অবাক হয়ে গেছিলেন এবং সবাইকে সেখান থেকে মুক্তি দিয়েছিলেন এবং শাহজাহান নিজে তাদেরকে ব্যান্ডেলে জায়গা দিয়েছিলেন, মানে প্রচুর জায়গা দিয়েছিলেন তাদেরকে চার্চটি করার জন্য। এরপর আঠাশ বছর পর গোমেজ the সোটো এই চার্চটি আবার পুনর্নির্মাণ করেন। এই সময় মাদার মারিয়ার একটি মূর্তি ওনারা ওইখান থেকে নিয়ে এসেছিলেন এবং মেন যে সামনে গির্জার গেটটি রয়েছে, আমি দেখাবো আপনাদেরকে, সেইখানে ওটি প্রতিষ্ঠিত করেন। এটিকে বলা হয় শুভযাত্রার মা মারিয়া। সেভেন্টিন সেঞ্চুরিতে বঙ্গোপসাগরের ওপর দিয়ে একটি জাহাজ যাচ্ছিল, আর সেই সময় জাহাজটি বীভৎস ঝড়ের কবলে পড়ে এবং ওই জাহাজে থাকা অনেক মানুষই ওই দুর্যোগে মারা যায়। জাহাজের ক্যাপ্টেন কিন্তু কোনোভাবে বেঁচে যান এবং তিনি মনে মনে প্রতিজ্ঞা করেন সবার প্রথমে যে গির্জাটি উনি দেখতে পাবেন সেখানে তিনি জাহাজের একটি মাস্তুল দান করবেন এবং সেই জাহাজ ভাসতে ভাসতে গির্জার সামনে এসে থামে এবং সেখানেই তিনি ওটা দান করেন। আর এইখানে সেই মাস্তুলটি কিন্তু রয়েছে। তবে আমাদের যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই সেটা আমি দেখাতে পারবো কি না জানি না। তবে মাদার মেরির যে স্ট্যাচুটি ওই পর্তুগিজ থেকে আনা হয়েছিল সেটি তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই হলো ব্যান্ডেল চার্চের ইতিহাস। মাদার মারিয়ার কাছে বা মাদার মেরির কাছে যে যা চায় সে কিন্তু সেটা ঠিকই পায়, খালি হাতে কিন্তু মা আমাদের কাউকেই ছাড়েন না। তো চলুন দেখি, এরপর তো ভেতরে ঢুকবো, তার আগে দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন, এই যে দেখুন এইখানে রয়েছে মিউজিয়ামটি, আর এইখানেই মাস্তুলটি রাখা রয়েছে। আর ওই যে গেটের সামনে দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গেটের উপরে যেটা রাখা রয়েছে সেইটি কিন্তু পর্তুগিজ থেকে আনা হয়েছে। তো এরপর আমরা চার্চের ভেতরে ঢুকেছিলাম, কিন্তু চার্চের ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, এখন অ্যালাউ করছে না, সেই জন্য ভেতরটা আমরা দেখাতে পারলাম না। আর এইখানে যে আমরা বাইরে বেরিয়ে গেছি, এই যে দেখো এগুলো হচ্ছে সব সমাধি দেওয়া হয়েছে, ওই যারা পাস্টার এখানকার বা ফাদার তাদেরকেই এখানে সমাধি দেওয়া হয়েছে। পুরো চার্চটাকেই কি সুন্দরভাবে সাজানো হয়েছে লাইট দিয়ে। আর একবার আমরা ভেতর দিকে ঢুকে আসলাম, যেহেতু তখন লাইটগুলো জ্বলছিল না বলে অতটাও ভালো লাগছিল না। আর এগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর প্রেয়ারের সময় সেই জন্য তাড়াতাড়ি ওটা বন্ধ হয়ে গেছে, তাই আমরা বাইরে চলে এসেছি।
এরপর চলে এসেছি আমরা একটি রেস্টুরেন্টে। বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে, যেহেতু খুব তাড়াতাড়ি খেয়ে আমরা বেরিয়েছিলাম, ঠিকঠাক খাওয়াও হয়েছিল না সবার। তো ওই গির্জার সামনেই রেস্টুরেন্টটি, এখানে সবাই ঢুকে গেছে। আর শম্পার ছেলে রিজু ভীষণই বেলুনের বায়না করছিল, তাই ওই যে শম্পা তিনজনের জন্য তিনটে বেলুন নিয়ে এসেছে, আর সবার হাতে একটা করে বেলুন বেঁধে দেওয়া হয়েছে। আর এখানে আমরা অর্ডার করেছি চিকেন রোল, এই যে দিয়ে দিয়েছে। আর শম্পার ছেলে ভীষণই বায়না করছে বিরিয়ানি খাবে, ও এসব খায় না, তো ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্য বিরিয়ানি নেওয়া হয়েছে। আর এই যে তিশা চিকেন রোলটা খাচ্ছে কীভাবে,
তিশা এটা কি খাচ্ছ? কি রোল? খুলে
আর আমাদের রিজু যেহেতু রোল চাউমিন এসব কিছুই খায় না, তাই ওর জন্য বিরিয়ানি অর্ডার করা হয়েছে। রিজু বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আমরা চিকেন রোল খাচ্ছি, আর সেই জন্য বিরিয়ানি তো ও পুরোটা খেতে পারবে না, তাই ওর জন্য বাক্সে আলাদা করে তুলে রাখা হচ্ছে। আর রাত্রেবেলায় দেখুন কত সুন্দর লাগছে।
Over the bridge we go, laughing on the bay. The sun rockets making spirits bright. What fun it is to ride and sing, sing song tonight. Hey, jingle bells, jingle bells, jingle all.
ওর মেয়ের চুলে নাকি
ট্রেনে ভীষণ ভিড় হয়েছিল, তাই ভিডিও করতে পারিনি। আর এইখানে দেখুন যাত্রী সাথীর অ্যাপ ডাউনলোড করে তারপর ট্যাক্সি ধরতে হবে। আর হাওড়া স্টেশনের অবস্থা দেখুন কীরকম মানুষকে হেনস্থা করা হচ্ছে এই জায়গাটা, মানে লাইনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
ফাইনালি এত ট্যাক্সির এত বড় লাইন দেওয়ার পরে, এই দেখ আমাকে ভিডিও, এত বড় লাইন দেওয়ার পরে অনেকক্ষণ থেকে প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়ে আছি, তারপর আমরা ট্যাক্সিতে উঠলাম, এবার যাচ্ছি বাড়ি।
When you
ছয়।
One week away.
যেহেতু আজকে থার্টি ফার্স্ট নাইট, তাই বাবু মানে আমার ছেলে আমাকে টাকা দিয়ে দিয়েছিল মা একটা কেক নিয়ে আসবে বলে। তো আমাদের অনেকটাই তো রাত হয়ে গেছিলো, আর এই যে দেখুন একদমই কেক নেই, শেষ হয়ে গেছে। তো একটা পেয়েছি, সেটাই নিয়ে চললাম বাড়িতে। বাড়িতে চলে এসেছি, আর সেরকম সাজানো গোছানো কিছুই হয়নি। বাচ্চারা ভীষণই এক্সাইটেড যে কতক্ষণে কেকটা কাটবে, যেহেতু বলা হয়েছে যে বড় থেকে ছোট, তো তিশা ওই জন্য আগে সুযোগ পেয়ে গেছে, তিশা আগে কেটে নেবে, তারপরে বাকি দুজন কাটবে। তো ওরা কতক্ষণে কাটবে ওদেরকে আর ধরে রাখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো সবাইকে জানাই happy new year.
Happy New Year!